আজকে আমরা প্রাকৃতিক দুর্যোগে সামগ্রিকভাবে যে গুরুতর ক্ষতিগ্রস্ত বাড়িগুলো, সেগুলো পুনর্নির্মাণের জন্য সব জেলা মিলিয়ে চোদ্দো হাজার সাতশো চুরানব্বইটি পরিবারকে মোট একশো একষট্টি কোটি তেত্রিশ লক্ষ টাকা প্রদান করছি। এটা ওরা ডাইরেক্ট ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবে। এবং এটাকে আমি উদ্বোধন করছি কারণ ডিএমরা সকলেই আছেন। এছাড়াও আপনারা জানেন যে বন্যা কবলিত এক লক্ষ সাঁইত্রিশ হাজার কৃষকদের মধ্যে ফসলের বীজ, সবজির বীজ ও অন্যান্য কৃষি উপকরণও বিতরণ করা হলো। এটার জন্যও দশ কোটি টাকা খরচ হয়েছে। এছাড়াও বন্যা ও ধস কবলিত, এটা দেখিয়ে দিয়েছে, কৃষি জমি পুনরায় চাষযোগ্য করার জন্য দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারের আটশো সাতজন চাষিকে আর্থিক সহায়তা করা হলো, যেটা সাতচল্লিশ লক্ষ টাকা। এছাড়াও আপনারা জানেন যে কৃষকদের ইন্স্যুরেন্স, শস্য বিমা আমরা বিনা পয়সা করি, যেখানে কৃষকদের থেকে এক পয়সা নেওয়া হয় না। এবং প্রতি বছর আমরা এছাড়াও কৃষকদের দশ হাজার টাকা করে দিই, মানে দুবারে দিই, এবং যার মাত্র দু তিন কাঠা জমি আছে সেও চার হাজার টাকা পায়।